অজয় মাহাতো মালিক দুর্বল হতে পারে কিন্তু দর্শক দুর্বল নয়। আর আজ ওইটাই হয়ে গেল, ফুটাই দিল।
হ্যাঁ
এমন থরান ছিল, কিন্তু এমন জঙ্ক বটে যে লটকে দিবে। মাথা আমি বলেছি তো, মাথা দিলে ফের আছে।
আমি তো আগেই বললি সকালের ইউটিউবটাই যে না তো কালার অসুবিধা আছে, বছর একবার লাগবি তো দেখাতে হবে না, তাহলে এরকমই কাড়া লাগা দরকার।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ না সেই জিনিসটা আগে যে একটা ছিল ইনার ব্যাপার, ইনার বুড়া কারাটা যখন ছিল একটাকে সবাই গোলবেড়াকে টার্গেট করতো, সেই জিনিসটা আনবে মনে হচ্ছে এই কারাটাই
কাড়াটাই নাম করছে। হ্যাঁ হ্যাঁ, এই আনিয়েই আছে, আশাই আছে মনে করো,
যে হিসাবে মানে লাগিয়ে যাচ্ছে।
যে হিসাবে লাগিয়ে কাড়াটাই খেলা দেখাইলো, পড়ে যাইও উঠে ভাগাইলো, যে মানে ওইভাবেই আছে অজয় বাবুর নাম।
হ্যাঁ হুম মনে হচ্ছে যে নিয়ে আসবে।
নিয়ে আসবে না আইলো।
হ্যাঁ
নমস্কার, আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া টাউন। আমি ইউটিউবে আগেই বলেছিলি যে ঝড় ফুটাই দিবে অজয় মাহাতো, মালিক দুর্বল হতে পারে কিন্তু দর্শক দুর্বল নয়। আর আজ ওইটাই হয়ে গেল, ফুটাই দিল। আমি দৌড় ফাটাফাটি অজয় অজয় গোলবেড়াকে পটকে দিয়েছিল, কিন্তু ও ছাড়ে গল্প করে মালা বরত লই আট মিনিটে গায়েরকে সাফা করে দিল।
আজকে কি রকম কি হলো? মোটামুটি কতক্ষণ লেগেছিল? হ্যাঁ একবারে ধুলা উড়াই দিল।
হ্যাঁ, ধুলা উড়াই দিল। আমি তো আগে ইউটিউবে বলেছিলি যে ছড়া ফুটাফুটি হবে, আর ওইটাই হইল।
হ্যাঁ
আজ অজয় মাহাতোর মুচকি হাসি দেখে আমি তোমাকে তোমার ভালোবাসি, তাই অজয় মাহাতো আজ জিন্দাবাদ।
মোটামুটি। হ্যাঁ
একান্ন হাজার জয় হয়ে গেল, একান্ন হাজার।
প্রাইস কত? প্রাইস কত ছিল? একান্ন হাজার।
হ্যাঁ
এখানে তাহলে আজকে দর্শকরা যেটা আশা করে এসেছিল,
হ্যাঁ, যে আইছিল একদম দারুণ লড়াই হয়েছে।
হ্যাঁ
এটা বাইরের কাড়া পাল্টি খাইয়ে যে উঠায় গায়ের কাড়াকে পরাজিত করা অত সহজ ব্যাপার নয়।
অজয় মাহাতোর কাড়া তো প্রথমে মনে পাল্টি খেয়ে গেছিল, কিন্তু আমি রসিকরাকে ধন্যবাদ জানাবো যে কোনো রসিককে ডাং চালাইনি।
পাল্টি খাইয়ে গেছিল, ওইটাই তো বাইরের কাড়া। না, কো কো ডাং চালায় না, এটা বলাই আছে কমিটির পক্ষ থেকে, তো বলাই আছে যে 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 কাড়া ডাং চালাবে তাকে হাত স্বীকার করতে হবে।
চালাবে বলুন।
তাই একদম দারুণ লড়াই হয়েছে, অজয় মাহাতো জিতেছে একান্ন হাজার। ধন্যবাদ।
যাই হোক মোটামুটি মানে আজকে প্রাইস কটা গেছে এনাদের?
প্রায় এখন একটাই গেল, একান্নরাই গেল, একান্নই গেছে, বাকি সব কমিটিরই আছে।
একান্ন গেল। কি আপনার কি ধারণা যে কাড়াটি আগে অজয় মাহাতো গোলবেড়া অজয় মাহাতো গোলবেড়া ছিল,
ওইটা ঘুরে পুরা হ্যাঁ পুরানো চালের ভাতে আয়, এটা তো মানে পূর্বপুরুষের কথা। তো ওই আশা করি যেমন ঘুরে অজয় মাহাতো আরো ঘুরে ওই ফর্মে আসে।
আপনারা তো একটা বার্তা দিয়েছিলেন যে ইয়ার আগেটাই যখন ভিডিওটা করা হলো যে অজয় মাহাতো মানে ছক্কাই ফুটাবে, তাহলে কি ওই ওইটাই হয়ে গেল।
দিয়েছিলি, হ্যাঁ হ্যাঁ, যে ছক্কায় ফুটাবে, আমি তো বলেছিলাম, ওইটাই হয়ে গেল।
যাই হোক, এরপর আমাদের সুনাম ধন্য রসিক দাদা আছেন, দেখতে পাচ্ছেন যার মুখে আজকে মুচকি মুচকি হাসি, জয়ী হওয়ার পর তিনি আজকে কি রকম ফুর্তি আছে, যাই হোক কথা তুলে ধরছি দাদার কাছ থেকে।
হ্যাঁ, দুটো একটা বলতে বলছি অজয় দেখে।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, একটু আগেটাই তো আপনি বলেছিলেন যে কারণ নিয়ে কোনো বড়ত্বাই করা যাবে না।
না, আজ তক তো করিনি আমি, আমার কাছে তো পড়েই গেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওটা তো ওটা পাবলিক বলবে, ওটা আমি বলবো।
হ্যাঁ মনে হচ্ছে মানে যে হিসাবে পড়ান দিলে সেই হিসাবে মনে হলো যে পালাইলো।
হ্যাঁ, পালাবার কথা ওরকম মনোজ বাবুও করেছিল, মনোজ আমার পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি পাল্টে হলো, মানে ওটাই কাটা দেখাতে ছিল নাই, এমন থরান ছিল, কিন্তু এমন জঙ্ক বটে যে লটকে দিবে।
হ্যাঁ
মাথা আমি বলেছি তো, মাথা দিলে ফের আছে।
হুম, আপনাদের রসিক গিলে তো শেষ শেষ বললই যে কমিটি যতক্ষণ তক লাগে থাকবে মানে আমাদের কাড়াই ছেড়ে কথা বলবে না।
হুম, ছাড়ে কথা বলবো।
যাই হোক,
তবে আমি এখানেরও রসিককে বলবো, খুব ব্যবহার ভালো, সবকিছু ঠিক, কিন্তু পালাতে পালাতে ওর পিছনে নিজের ঠেঙ আছে,
হ্যাঁ, হুম,
হতে পারে।
ছাড়ে নাই। ওটা ওটা আমি কোনো মাইন্ড করি নাই।
ঠিক ঠিক।
আগে দিলে করে ঠেঙ্গা লিখে ছাড়ে,
দেখুন কাড়া তো ছাড়াই ঠেঙাতে হবে, ঠেঙে ছাড়াতে হবে।
শুধু করে ছাড়ে নাই, বাড়ে বাড়ে।
হ্যাঁ,
সেই যাই হোক, যা যেমন করছে এটা
যাই হোক মানে রক্ত রক্ত এটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কোনো ব্যাপার না, আর দুঃখ নাই আমাদের।
ওটা আমার কোনো ইয়ে নাই। কিছু নেই।
আচ্ছা, আজকে কোন মালিকের সাথে ছিল জোড়াটা?
ভীম রাজুয়ার
ভীমরাজ
ভীমরাজ। আজকে জয়ী হয়ে নিয়ে কিরকম লাগছে, ফুর্তি আছে না?
মানে জয় হলে তো ফুর্তি হবে। আচ্ছা, আমার তো ফুর্তি আছে, যারা ভীমরাজ ফুর্তি বিরাট আছে। আমার সঙ্গে সব চাষ করে, বিশাল ব্যাপার যে লড়াইটা চলছে, যে মানে একটা ইয়া চলছে, মুভমেন্ট চলছে, ওটা বিশাল ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ, মানে জয়ী হলো, জয়ী হওয়ার পরেও। হুম
মানে ওয়ারও আর আমারও, আমরা তো একসাথেই আছি, কারা যেটা হারবে, কিন্তু আমরা তো আর ই করবো না কখনো।
হুম, আজকে এই যে কেনা থানার মধ্যে দামদা আসরে মানে জয়ী হইল, ইয়ার পূর্বে কবার জয় পরাজয় বটে কারাটা?
হুম,
এটা নিয়ে ছবার হইল, ছবার জয় হইল, একবার একবার ড্র আছে,
মানে একবার, হ্যাঁ,
একবার মনে যাচ্ছে
আমার সঙ্গে ড্র আছে, বাকি ছবার জয় হইল।
একবার মনোজ বাবুর সাথে মানে ড্র, বাকিটা।
হ্যাঁ, ড্র ছাড়া ছাড়ি হয়েছিল আমাদের সঙ্গে,
ছাড়েন না,
হ্যাঁ,
বাকি ছবার জয় হইল।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে আপনার কারার মানে আপনি দেখেছেন লাগার পরে কতটা কি লাগা লাগি হয়েছে,
চোখটা লাগছে, অন্য কিছু হয়নি।
মানে বাকি অসুবিধা কিচ্ছু নেই?
এটা কি হবে
দেখুন, আমি যেটুকুটা জেনে আসছি বা শুনে আসছি আগের থেকে যে অজয় মাহাতো গোলবেড়া সবাইকে টার্গেট করে, কিন্তু অজয় মাহাতো গোলবেড়ার কাউকে টার্গেট নাই।
না, আমার ওটা নাই।
আমরা টার্গেট করি না।
আজ তক আজ তক আমার যে আমি ওর সাথে কাটা লাগাবো এরকম আমার মানে ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কোনখান লাগাবো,
যাই হোক, এই যে বংশীবাবু ছিল, ইনার আসরও তো আপনার জয়ী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে,
এই যে বংশীবাবুর আসর আমি কাটা লাগাচ্ছি, ওরকম টার্গেট নাই।
হ্যাঁ
আমি ব্যক্তি দেখে কাটা লাগাবো। দেখুন, আমি বলেছি, আগেও বলছি, আগেও বলেছি আর এখনো বলছি যে আমি ব্যক্তি বুঝে কাটা লাগাই।
হ্যাঁ, হুম,
যাদের কাছে ব্যবহার ঠিক থাকবে আমি তার সাথে কাটা লাগাবো, জবার বলবে লাগাবো, যতদিন আমার কাটা হারে। ঠিক আছে, আমি বেশি কিছু না বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি একটু বংশীদাকে বলার জন্য অনুরোধ করছি।
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা একটু কথা।
নমস্কার। নাম পরিচয় আমার বংশীধর মাহাতো, গ্রাম মিসিড্ডি, থানা টামনা।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
এখন এই যে দামদা আসরে
আজকের মেলা কিরকম কি লাগলো?
আজকের মেলা বিরাট ব্যাপার।
হ্যাঁ
আজকের মেলা যেভাবে দেখাচ্ছে অজয় বাবুর কাড়াই, প্রথম কিন্তু অজয়ের কাড়াকেই পাল্টি করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাল্টি করেছে।
বালতি মনে হয়েছিল পালাবে।
হ্যাঁ, মন না মনে হয়েছিল, কিন্তু যাই হোক উঠে যে কাড়াটাই ভাগান দিল, এটা মানে বিরাট ব্যাপার।
হুম, বুঝলে? হ্যাঁ, কতক্ষণ তো লেগেছিল?
দশ মিনিটের উপরে উঠল।
প্রায় সাত আট মিনিটের উপরে।
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিটের আপে ছিল।
কি তাহলে যাই হোক, আজকে মানে খেলা আমাদের দর্শকরা কিরকম ভাবে?
দর্শক ইচ্ছা পূরণ যেভাবে আসর, এইভাবে আসরও কেউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
কোন দর্শক বলতে পারবে না যে আমি লড়াইটা দেখতে পারলাম।
মানে যেটুকুটা হয়েছে যে একবারে একটা বিরাট
হ্যাঁ,
একদম গ্যালারি গ্যালারি।
গ্যালারি গ্যালারি।
বিরাট বিরাট বিরাট। এই যে মনে করো বারো চোদ্দ বিঘার ক্ষেত।
এখানে কমিটিকে বলি আরে যে জায়গাটা ব্যাপারটা একটা ব্যাপার আছে, চেয়ার দিয়ে জায়গাটা করতে নেবে কাকু, কত টাকা বলা লোক হোক।
হ্যাঁ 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 না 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 না, এই আসরেই করতে পারবে না। যদি পাঁচ লাখ লোক আলো এই আসরে যে বলে বললে যেতে পারবে না যে আমি দেখতে পারি না বলে,
হ্যাঁ, মানে যে নাই দেখতে পাই সে আর কোনো জায়গায় দেখতেও পাবে না।
ও ও জানবি যে ও মানে চুয়ান খাইয়ে চুয়ান খাইয়ে কোনো দিনে ঘলতে আছে জানবি যে।
না, এইখানে যে লড়াই দশ হাজার লোক আলো তোমার এটা ভুল।
ঠিক ঠিক।
হ্যাঁ
ঠিক আছে।
যাই হোক, এখন দর্শকরা মোটামুটি কটি খেলা দেখিল আর কতগুলো দেখিবে?
ঠিক আছে। বাদে গেলিয়া মোটামুটি টুকটাক মানে দেখে একটা করে পালাই নেই, এমন আসর পজিশন যে প্রতিটা কাড়াই মাথা দিয়েছে এবং আশা করছি আরো এর পরের কাড়া গিলাইও খেলা দেখাবে।
আচ্ছা, অজয় বাবু যেমন একটা নাম ছিল, কি ভাবছেন কারাটা আনবে কই সুনামটা ঘুরে আবার?
দেখো নামে নামে লয় কাড়াটাই নাম করছে।
না, সেই জিনিসটা আগে যে একটা ছিল ইনার ব্যাপার, ইনার বুড়া কারাটা যখন ছিল একটাকে সবাই গোলবেড়াকে টার্গেট করতো, সেই জিনিসটা আনবে মনে হচ্ছে এই কারাটাই
হ্যাঁ হ্যাঁ, এই আনিয়েই আছে, আশাই আছে মনে করো
যে হিসাবে মানে লাগিয়ে যাচ্ছে।
যে হিসাবে লাগিয়ে কাড়াটাই খেলা দেখাইলো, পড়িয়ে যাইও উঠিয়ে ভাগাইলো, যে মানে ওইভাবেই আছে অজয় বাবুর নাম।
হ্যাঁ, হুম, মনে হচ্ছে যে নিয়ে আসবে।
নিয়ে আসবে না আলো আলো এইখানেই নিয়ে আলো।
হ্যাঁ, এইখানে নিয়ে এলো।
কেন না এই যে এলা অবস্থায় উঠে ভাগাইলো কাড়াটাকে, যে মানে নাম আসছে গেল।
তার মধ্যে আজকে চারটি রসিককে আপনি কি বলবেন যে পড়ার পরও যে কারায় ঠেঙাই নাই, এটা মানে রসিকরা
হ্যাঁ এটাও ধন্যবাদ, হ্যাঁ এটাও ধন্যবাদ
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে যাওয়ার পরও কেউ কারাকে ঠেঙাই নাই।
রসিক কাকু। দেখো কাড়া না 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 না, এটা মানে দামদা রসিককে বলবো ভালো, আর আমাদের গোল বেড়ার যে রসিক গিলা ইয়ারকেও বিরাট ব্যাপার বলবো।
যাই হোক, মেলা মোটামুটি ভালোভাবে চলেছে, কোনো কোনো অসুবিধা নেই।
ও খুব ভালো, খুব ভালো, খুব খুব ভালো। এর পর যদি কেউ অসুবিধা করে তাহলে জানি যে ও ইচ্ছা করে করছি, হ্যাঁ ওটা না।
আমাদের ওসব কোনো ইয়া নাই।
হ্যাঁ
যাই হোক, মেলা মোটামুটি ভালোভাবে পাইরানছে আর আশা করছি পাইরাবে কি
খুব ভালো, খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
টার্গেট নেবো, এরকম দেখুন টার্গেট।
আর কিছু বলবে তুমি? লেও দু কথা বলো।
নমস্কার।
আজকে কি রকম দেখলেন?
আমি তো আগেই বললি সকালের ইউটিউবটাই যে না তো কালার অসুবিধা আছে, বছর একবার লাগবি তো দেখাতে হবে না, তাহলে এরকমই কাড়া লাগা দরকার রসিকেরও।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ
তার কারণ কাড়ায় যেমন খেলা দেখায়, এই যে কাড়াটাকে জোগাটার দামই হয়েছে,
হুম হ্যাঁ। যাই হোক, মোটামুটি আজকে জগান ছিল যেমন অজয় বাবু, সেরকম অজয় বাবুকে জগাইলো কি, আর পরবর্তী আশা করছি জগাবে।
জোগাইলে। হ্যাঁ, তো ওইটার জন্যই তো বললাম জোগাবে কে, কাড়াটা জোগাবে কে, ওই জন্যই কাড়াটাকে আরাম দিছে না, ওই জন্য ছটপট ছটপট করছে না। বীরের সঙ্গে লাগতে হবে না, তো বীরের সঙ্গে লাগলে সব কিছুটা রাখতে হবে।
যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের খেলাটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আমার তোলাই আছে, যেটা আমার চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই দেখবেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।